কুমিল্লা কোতোয়ালি মডেল থানায় আসা মানুষের জন্য সেবা প্রত্যাশী সহায়তা ডেস্ক চালু করা হয়েছে। সোমবার রাত আটটায় কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ফিরোজ হোসেনের বাস্তবায়নে ফিতা কেটে সেবা প্রত্যাশী ডেস্কের উদ্বোধন করেন কুমিল্লা জেলা পুলিশ সুপার আব্দুল মান্নান। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মংনেথোয়াই মারমা, নাজমুল হাসান এবং আশফাকুজ্জামান সহ অনেকে। সেবা প্রত্যাশীরা নির্দিষ্ট অফিসারের কাছে যেন সহজেই যেতে পারে সেজন্য সহায়তা ডেস্কে সবসময় একজন অফিসার থাকবেন বলে জানান পুলিশ সুপার আব্দুল মান্নান।
এইখানে এমন একটা ডেস্ক থাকবে, এখানে আসার পর সে তার প্রবলেমের কথাটা বলবে যে আমি এই কাজে এসেছি, কাজের কথাটা বলবে। দেন এইখান থেকে যে অফিসার দায়িত্বরত থাকবে সে আরেকজনকে দিয়ে নির্দিষ্ট জায়গায় তাকে পৌঁছে দিবে যে আপনি অফিসার ইনচার্জের কাছে আসছেন, ওখানে যান, একটা লোক গাইড করে তাকে নিয়ে যাবে, কিংবা ডিউটি অফিসারের কাছে নিয়ে যাবে, কিংবা সে যেখানে যেতে যাচ্ছে সেখানে তাকে নিয়ে যাবে। আসলে মূল উদ্দেশ্যটা হচ্ছে সেবা প্রত্যাশীর কাজটাকে আরও একটু বেশি ফ্যাসিলিটেট করা, সে যাতে সহজেই তার কাঙ্ক্ষিত সেবাটা পেতে পারে, এই উদ্দেশ্যে আসলে এই সার্ভিস ডেলিভারি ডেস্কটা চালু করা।